বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে, যিনি অত্যন্ত দয়ালু ও রহমতের মালিক। এখন যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করব, এটি একটি জিরা। এই যে জিরাটি দেখতে পাচ্ছেন আপনি, এই যে জিরা, ভালো করে দেখুন, জিরা। এই জিরা আপনার কি কি রোগের উপকার করতে পারে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এই জিরা আমরা বাংলায় একে জিরে বলি, আরবি কনুন আবিয়াজ, ফার্সিতে জিরা সফেদ, উর্দুতে জিরা, হিন্দিতে জিরা, সংস্কৃতে জিরো। জিরা দ্বিতীয় শ্রেণীর উষ্ণ ও শুষ্ক, দ্বিতীয় শ্রেণীর উষ্ণ ও শুষ্ক। এই জিরা কি কি কাজে উপকার করে? জিরা আমাশয় বিশেষ করে আমরা ব্যবহার করে থাকি, শরীরের শক্তিবর্ধকের জন্য ব্যবহার করে থাকি, পেট ফাঁপার জন্য আমরা জিরা ব্যবহার করে থাকি। এভাবে হজমকারক, কোষ্ঠকাঠিন্যর জন্য আমরা যে জিরাটি ব্যবহার করে থাকি, বা তরকারিতে আপনারা জিরা সবাই চেনেন, যে জিরা আমরা তরকারিতে দিয়ে স্বাদের জন্য বা হজমের জন্য জিরাটি দিয়ে খাই রান্না করে, সেই জিরার কথাই আমি বলছি আপনাদের। জিরা 2 থেকে 7 গ্রাম পর্যন্ত জিরা সেবন করা যায়। জিরা পাকস্থলী রোগের জন্য বিশেষ উপকার করে আপনার। এটা অতিরিক্ত যদি আপনি সেবন করেন, মুখমণ্ডল হলুদ করে দেয়। এই জিরা যদি আপনি তরকারিতে সর্বসময় বেশি করে ব্যবহার করেন, তাহলে আপনার মুখ লাবণ্যটা হলুদ হয়ে যেতে পারে। আর যদি যে থাকে, সেক্ষেত্রে আপনি সিরকা এর সংশোধন। আমি একটি কথা বলি, জিরা 2 থেকে বয়স অনুপাতে 7 গ্রাম পর্যন্ত সেবন করা যায়। আমি 7 গ্রাম সেবন করব না। যাই হোক, জিরা সম্পর্কে আপনাদের আরও অনেক কথা ছিল, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি হাকীম মাহবুব হাসান মনির, আমার কন্ট্যাক্ট নাম্বার 01725188079। তারপরে এই যে রোগের জন্য আপনি সেবন কয়েকটি কথা বলেছি, সেটা সেবন করার আগে আপনার মন জিরার প্রতি থাকতে হবে। এটা সত্য কথা। রোগে যে ওষুধটি আপনি সেবন করবেন, আপনার মন আগে স্থির হতে হবে। আমি হাকীম মাহবুব হাসান মনির রাখি। আমি অন্য একটি গাছ নিয়ে আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।